স্বাগতম অজানা রহস্যকথা টু পয়েন্ট জিরোতে। আজ আমরা ডুব দিচ্ছি এমন এক হাসপাতালে, যেখানে সময় থেমে আছে পঁচিশ বছর ধরে, যেখানে এখনও শোনা যায় মরচে ধরা হুইল চেয়ারের শব্দ আর দেওয়ালের পেছনে লুকানো আছে শত মানুষের মৃত্যুচিহ্ন।
গল্পের নাম সেন্ট মেরি হাসপাতালের ভয়ঙ্কর অভিশাপ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের এক শান্ত শহরের প্রান্তে তৈরি হয় সেন্ট মেরি মেডিকেল ইনস্টিটিউট। সেই সময় এটিকে বলা হতো দক্ষিণাঞ্চলের সবচেয়ে আধুনিক হাসপাতাল। এখানে ছিলেন বিখ্যাত সার্জন ডক্টর ফারুক আহমেদ, যিনি হৃদরোগে বিশেষজ্ঞ ছিলেন।
হাসপাতালটি রাতদিন খোলা থাকত, কিন্তু কিছু বছর পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতের বেলা অপারেশন থিয়েটার থেকে অচেনা আওয়াজ আসত, যেন কেউ যন্ত্রপাতি পরিষ্কার করছে। নার্সরা বলতো, তারা এক অচেনা ছায়াকে দেখেছে করিডরে হাঁটতে, যার গায়ে ছিল সাদা কোট, কিন্তু মুখ ঢাকা অন্ধকারে। আগুনে মারা যায় সাতাশ জন, একুশ জন রোগী, পাঁচজন নার্স আর ডক্টর ফারুক নিজে। কিন্তু তাদের মধ্যে দশ জনের দেহ কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। তার পরের দিনই হাসপাতালটি চিরতরে বন্ধ ঘোষণা করা হয়।
পঁচিশ বছর পর দু হাজার তেইশ সালে তিনজন যুবক রোহান, তন্ময়, রিফাত তাদের ইউটিউব চ্যানেল বাংলা আরবান এক্সপ্লোরার্সের জন্য সিদ্ধান্ত নেয়, ওই হাসপাতালের ভেতরে এক রাত কাটাবে এবং সবকিছু ভিডিও করবে। তারা রাত এগারোটার দিকে ঢোকে। তখন চারপাশে নেমে এসেছে কুয়াশা, বাতাসে একটা পচা ওষুধের গন্ধ। ভেতরে ঢোকার পর টর্চের আলোয় দেখা যায়, দেয়ালে এখনও ঝুলে আছে পুরনো ওষুধের বোতল আর ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা সিরিঞ্জ, ছুরি, কাঁচের টুকরো। তারা ড্রোন ওড়ায় হাসপাতালের করিডরে, কিন্তু ফুটেজে দেখা যায় এক মুহূর্তের জন্য একজন নার্সের ছায়া দাঁড়িয়ে আছে তৃতীয় তলার জানালায়। রোহান ভাবে এটা আলো ছায়ার খেলা, কিন্তু ড্রোনের ফুটেজে দেখা যায় সেই ছায়াটা মাথা ঘুরিয়ে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
রাত বারোটা সাতচল্লিশ মিনিট তারা ওয়ার্ড জিরো থ্রি নামে একটা জায়গায় ঢোকে, যেখানে উনিশশো আটানব্বই সালে আগুন লেগেছিল। দরজার ওপরে এখনও লেখা আছে, ক্রিটিক্যাল পেশেন্টস অনলি। ভেতরে হালকা ঠান্ডা বাতাস বইছে, কিন্তু জানালা সব বন্ধ। দেয়ালের রং উঠে গেছে, বেডের ওপর শুকনো রক্তের দাগ এখনও লেগে আছে। রিফাত বলে ওঠে, দোস্ত, এখানে কারো কণ্ঠ শুনতে পাচ্ছি।
ভয়েস রেকর্ডারে স্পষ্ট শোনা যায় ফিসফিস শব্দ, ডাক্তার, রোগী এখনও বেঁচে আছে। তারা দৌড়ে পালাতে যায়, কিন্তু দরজাটা বন্ধ। হঠাৎ দেয়ালের ঘড়ি নিজে থেকেই টিকটিক শব্দ করে চলতে শুরু করে, আর করিডোর জুড়ে বাজতে থাকে হার্ট মনিটরের বিপ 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 শব্দ। একটি ফাটা স্পিকার থেকে ভেসে আসে সেই ভয়ঙ্কর ঘোষণা, সকল রোগীকে ওয়ার্ডে ফিরে যেতে অনুরোধ করা হচ্ছে।
রোহান ক্যামেরা হাতে নিয়ে দৌড়াতে থাকে। সে শেষ মুহূর্তে থেমে যায় এক অপারেশন থিয়েটারের সামনে। দরজা আধা খোলা, ভেতরে মৃদু আলো জ্বলছে। ভেতরে ঢুকেই তারা দেখতে পায় অপারেশন টেবিলে শুয়ে আছে তিনটি দেহ। একটি পুরানো কোট পরা ডাক্তারের ছায়া সেই দেহের পাশে দাঁড়িয়ে আছে, হাতে সার্জিক্যাল ব্লেড। তন্ময় কাঁপা গলায় বলে, কে আপনি? কে? ডাক্তার ধীরে ধীরে মাথা তোলে আর বলে, তোমাদের চিকিৎসা এখনো বাকি। এরপর আলো নিভে যায়, ক্যামেরা কাঁপতে থাকে, আর শেষ শব্দ শোনা যায় চিৎকার।
পরের দিন সকালে উদ্ধার টিম যায় হাসপাতালে। তারা কিছুই খুঁজে পায়নি, শুধু রোহানের ক্যামেরা আর ব্যাগ। ফুটেজে দেখা যায় শেষ কয়েক সেকেন্ডে দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমরা এখনও ডিউটিতে আছি। পুলিশ রিপোর্টে লেখা ছিল, হাসপাতালের ওই অংশে কেউ প্রবেশ করতে পারে না, কারণ পুরো ফ্লোরটাই দু হাজার পাঁচ সালে ভেঙে ফেলা হয়েছিল। অর্থাৎ তারা যেখানে ছিল সেটি বাস্তবে অস্তিত্বই রাখে না।
এই হাসপাতালের অভিশাপ কি কখনো শেষ হবে না? ডক্টর ফারুক কি এখনও তার রোগীদের খুঁজছেন, নাকি প্রতিটি নতুন অনুসন্ধানকারী হয়ে যায় সেই হাসপাতালের স্থায়ী বাসিন্দা? কমেন্টে জানাও, তুমি কি এমন জায়গায় রাত কাটাতে পারবে? আর নতুন ভয়ঙ্কর রহস্য জানতে সাবস্ক্রাইব করো অজানা রহস্যকথা টু পয়েন্ট জিরো।